ত্রিপুরাকে আন্তর্জাতিক পাচার বাণিজ্যের করিডোর হিসেবে ব্যবহার করছে কিছু লোক। ভারতীয় দালালেরা টাকার বিনিময়ে বাংলাদেশি নাগরিকদের কাজ পাইয়ে দেওয়ার নাম করে বহিরাজ্যে নিয়ে যাচ্ছেন। সম্প্রতি মুম্বাই, দিল্লি এবং বিহারে কাজ দেওয়ার নাম করে বাংলাদেশ থেকে বেশ কিছু নাগরিককে তুলে এনেছেন ভারতীয় কিছু দালাল। এবারে সেই দালাল চক্রের একজনকে গ্রেপ্তার করেছে রেল পুলিশের গোয়েন্দা বিভাগ। এদিন সন্দেহভাজন আটজন বাংলাদেশি ও একজন ভারতীয় পাচারকারী আটক করল জিআরপি থানার পুলিশ। বারো হাজার টাকার বিনিময়ে তাদের মুম্বাই নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ত্রিপুরার তিন দিকের সীমান্ত এলাকা দিয়ে তাদের তুলে আনা হয়েছে। শনিবার আগরতলা রেল স্টেশন থেকে তাদের আটক করে পুলিশ। আটক হওয়া বাংলাদেশি নাগরিকরা হলেন সাথী খাতুন, তানিয়া হাসান শেখ, রূপা শেখ, সুনি শেখ, বিউটি খাতুন, সাফিয়া শেখ, রেজওয়ান শেখ এবং মেজদা সরকার। আটক হওয়া বাংলাদেশি নাগরিকদের সবার বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মুম্বাই এবং কলকাতায় বিভিন্ন বাড়িতে কাজ দেওয়ার নাম করে তাদেরকে বাংলাদেশ থেকে এনেছেন ভারতীয় এক ব্যক্তি। দালাল চক্রের মধ্যে ধৃত ব্যক্তির নাম চিন্টু কুমার দেব, বাড়ি কলমছড়া এলাকায়। সোনামুড়া, বিলোনিয়া এবং গন্ডাছড়া সীমান্ত এলাকা দিয়ে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেন বলে প্রাথমিকভাবে জানা যায়।